গাজীপুর থেকে আমরা ভ্রমণ পিপাসু তিনজন, আমি, জহির এবং জুয়েল। সেই সাথে ঢাকা থেকে পাঁচজন, মারুফ ভাই সহ তার ফ্রেন্ড সার্কেল মোট আটজনের একটি টিম বান্দরবন চলে যায় এবং বান্দরবন থেকে সকালবেলা জিপে করে অর্থাৎ চাঁদের গাড়িতে করে আমরা চলে যাই নীলগিরি নীলাচল হয়ে আমরা চলে যাই বলিপাড়া। বলিপাড়া থেকে আমরা চাঁদের গাড়ি থেকে নেমে আমরা একটি চায়না ট্রলার অর্থাৎ পাহাড়ি ছড়ায় বা পাহাড়ি নদী পথে চলাচলের জন্য উপযোগী ট্রলারে করে আমরা চেমাখাল হয়ে চলে যাই সাথীরামপাড়ায়। সাথীরামপাড়া থেকে আমরা চলে যাই নিশিপাড়া। সেই সেই সাথেই সাথে সাথেই আমরা ওই রাত্রেই চলে যাই আমরা চিংলকপাড়ায় এবং চিংলকপাড়ায় আমরা রাত্রি যাপন করি। চলুন তাহলে আপনাদের সেই বর্ণনাটাই আমরা দিচ্ছি। এটাই সেই চিম্বুক পাহাড়। এই চিম্বুক পাহাড় থেকে সূর্যোদয় দেখা যায়, আর নিচে যেই পাহাড়গুলো দেখা যাচ্ছে সেগুলো ছোট ছোট পাহাড়। চিম্বুক পাহাড় অনেক উচ্চতম একটি পাহাড়, যেই কারণে এখান থেকে নিচের মেঘগুলো দেখা যাচ্ছে। পাহাড়ের গায়ে লেগে আছে মেঘগুলো। অসাধারণ সেই দৃশ্য। এখান থেকেই সকালে সূর্যোদয় দেখা যায়। চিম্বুক পাহাড়ে আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে যাব বলিপাড়া বাজারে। এটি হচ্ছে আমাদের অতি প্রতীক্ষিত বলিপাড়া বাজার, যেখান থেকে আমরা এই চান্দের গাড়িটি ছেড়ে দেব এবং আমরা একটি চায়না ট্রলারে করে চেমা খাল ধরে আমরা চলে যাব জাদিপাইয়ের উদ্দেশ্যে।
এখন চলে আসলাম বলিবাজার চেমাখাল।
আমাদের আর একটা টিম মাঝপথে দেরি করতেছে, নিশ্চয়ই কোথাও আটকে গেছে। হয়তো পাহাড়ি ঝিরির পাহাড়ের পাহাড়ের থেকে নেমে আসা যে পাথর, কোনো এক পাথরে হয়তো আটকে গেছে। আমরা এখানে তাদের জন্য অপেক্ষা করতেছি, দেখি আসুক। আমরা মাঝপথে আরো অনেকক্ষণ অপেক্ষা করছি, প্রায় বিশ মিনিট, কিন্তু তারা তারপরে তারা আসে নাই।
যতই আমরা এই খালটি ধরে সামনের দিকে আগাচ্ছি ততই এর সৌন্দর্য রূপ বৃদ্ধি পাচ্ছে। পাহাড়গুলো যেন ক্রমেই আরও উঁচু উঁচু হচ্ছে এবং এইখানকার জলের স্রোত অত্যধিক বেশি এবং পানি অল্প থাকায়, নাব্যতা কম থাকায় ট্রলারটি প্রায় আটকে যাচ্ছে। এই চায়না ট্রলারটি প্রায় এই পাথরে আটকে যাচ্ছে এবং আমরা এখান থেকে নেমে এটিকে সামনের দিকে সরিয়ে নিচ্ছি।
অসম্ভব রকম স্রোত এখানে, উঠাই মুশকিল। আমাদের সফর সঙ্গী যারা আছে সকলের এই ট্রলারটি উপরে ওঠা লাগলো।
পাহাড়ি খালটি আস্তে আস্তে বেয়ে বেয়ে যেন উপরের দিকে চলে যাচ্ছে। এই খালটি মূলত আস্তে আস্তে আঁকা বাঁকা আঁকা বাঁকা পথ ধরে পাহাড়ের উপরের দিকে উঠে যাচ্ছে আস্তে আস্তে। আমরা প্রতি মুহূর্তেই উপরের দিকে উঠতেছি এবং এখানে পানির স্রোত অত্যধিক বেশি। ক্যামেরার ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, তবে এইখানে প্রতি দুই মিনিট পর পর মনে হচ্ছে যেন দুই ফিট করে উপরে উঠে যাচ্ছি আমরা এই পাহাড়ি খালটি ধরে, অর্থাৎ চেমা খালটি ধরে আমরা প্রতি দুই মিনিট পর পর মনে হয় দুই ফিট করে পানির উপরের দিকে উঠতেছি, অর্থাৎ এই খালটি পাহাড়ের উপর দিকে চলে যাচ্ছে আস্তে আস্তে।
আনুমানিক তিন থেকে চার ঘন্টা পাহাড়ি এরকম খাল, রহস্যময় খাল বেয়ে আসার পর খেয়াল করলাম ছোট ছোট শিশু, অর্থাৎ ত্রিপুরা উপজাতি শিশুরা দৌড়াদৌড়ি করতেছে। আমরা ইতিমধ্যে বুঝে নিলাম যে আমরা খুব কাছাকাছি আছি কোনো লোকালয়ের, অর্থাৎ পাহাড়ি কোনো পাড়ার খুব নিকটে আমরা আছি। ওই তো দেখা যায়, ওই তো ঘাট, সম্ভবত ওইটাই সাথীরাম পাড়ার ঘাট। তো চলুন আমরা আপনাদের এই সাথীরাম পাড়ার নিয়ে যাই, ঘাটে নেমে তারপর আমরা পাড়াতে ঢুকবো। তো চলুন যাওয়া যাক।
চলে আসলাম সাথীরামপাড়া।
আমরা এখন আছি সাথীরামপাড়া। সাথীরামপাড়া হয়ে জাদিপাই ঝর্ণা যাব।
ফাইতংপাড়া থেকে আবার নিচে নেমে চেমাখাল ক্রস করতেছি। চেমাখাল ধরেই আমরা এগোচ্ছি। শুধু পানিতে হাঁটার শব্দ, শুনশান নীরব জায়গা, শুধু পানির শব্দ, আর কোনো শব্দ নেই। এই পাথরগুলো অত্যধিক পিচ্ছিল, এখানে হাঁটতে গেলে খুব সাবধানে হাঁটতে হয়। জুতাগুলো যেন এই পিচ্ছিল পাথরে কখনো গ্রিপ নিচ্ছে, কখনো স্লিপ খাচ্ছে, খুব সাবধানে হাঁটতে হয়। যদি একবার পড়ে যায় তাহলে মাথা নিশ্চিত ফেটে যাবে। তাই খুব সতর্কতা এবং সাবধানের সাথে এখানে হাঁটতে হচ্ছে।
খুব কষ্ট করে ঝিরিপথ। আমাদের গাইড সামনে উনি। দাদা, পাড়া আর কত দূর? পাড়া কত দূর?
পাড়া আছে, পাড়া আছে হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, সামনে। ওকে, কেমন ফিলিংস কেমন?
ও ফিলিংস অত্যধিক ভালো।
তাই? হ্যাঁ হ্যাঁ, লুকিং কুল।
হ্যাঁ অবশ্যই।
জুয়েল ভাই,
আমার কাছে মনে হইতেছে এখানে এইগুলা দেখলেও চলবে, আর সামনে না গেলেও হবে।
ও ও
আমি একটা কথা বলবো দাদা, এখন যে আপনারা ওই
হ্যাঁ,
কেমন লাগতেছে
যে নৌকা মালিক সাথে
অসাধারণ অসাধারণ। কবে যে জাদি ভাই দেখতে পারবো এই আশায় আছি।
সাথীরামপাড়া থেকে এই পর্যন্ত আসার পর?
আচ্ছা নৌকা মালিক
কেমন ফিলিংস ভাইয়া?
ভাই ভালো
এই
ভালো।
ভালো লাগতেছে, যাচ্ছি চিংলকের দিকে, দেখা যাক কালকে কি হয়।
আমরা সবাই কিন্তু ঘামতেছি, হ্যাঁ, but my brother has no sweat.
হ্যাঁ আচ্ছা তাই নাকি?
কেমন ফিলিংস?
হ্যাঁ, এবার দাদা বলেন, এই
জানি না, পরে দেখি।
ভালো।
হ্যাঁ দাদা একটু ইয়া
দাদা বলবে, কিছু কথা বলবে।
হ্যাঁ
কথা বলতে কথা বলি,
হ্যাঁ বলেন।
হ্যাঁ বলো, অফ করি।
এটা বন্ধ করে।
আমি এখন আছি নিশিপাড়া, চিংলকপাড়া, সাথীরামপাড়া থেকে চিংলকপাড়া যাওয়ার পথে এই পাড়াটি পড়ে। অসম্ভব রকম প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই পাড়াটি। এটা হচ্ছে নিশিপাড়ায় আমাদের থাকার ব্যবস্থা, পাড়া কেন্দ্র এটা। পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড কর্তৃক এই পাড়া কেন্দ্রটা স্থাপন করা হয়েছে। আমরা আজকে রাত্রে নিশিপাড়াতে এখানে রাত্রি যাপন করব, আর এখানে বসে পূর্ণিমা উপভোগ করব। ওই পাহাড়, পাহাড়গুলো দেখব। আর আমার সামনে এগুলো হচ্ছে কমলা বাগান, কমলা গাছ। পাহাড়ি কমলা অত্যাধিক মিষ্টি, অসম্ভব রকম মিষ্টি কমলা গাছ। এই গাছগুলোতে কমলা নাই আসলে, তবে কমলা গাছ আছে। আমি আর একটা ভিডিওতে আমি কমলা গাছ দেখাবো। এটা হচ্ছে সম্ভবত বড়ই গাছ।
এটা হচ্ছে মেবি একটা আম গাছের মধ্যে দেখা যাচ্ছে, আম, পাহাড়ি আম সম্ভবত, পাহাড়ি আম গাছ। আমাদের টিম মেম্বাররা ওইখানে অপেক্ষা করতেছে। এখানে সিদ্ধান্ত হচ্ছে আজকে এখানেই রাত্রি যাপন হবে। এখান থেকে জাদিপাই ঝর্ণা খুব নিকটেই। আমরা আগামীকাল সকালে খুব ভোরে সূর্য ওঠার আগে রওনা দিব জাদিপাইয়ের উদ্দেশ্যে।
ভিডিওতে।
প্রথমে আমরা সকলেই নিশিপাড়া থাকার সিদ্ধান্ত নিলেও পরবর্তীতে আমরা চিন্তা করলাম দিনের আলো থাকতে থাকতে আমরা একটু সামনের দিকে এগিয়ে থাকতে পারলে ভালো হয়। তাই আমরা সিদ্ধান্ত নিয়ে চিংলক পাড়ায় চলে গেলাম এবং ওইখানে কারবারির বাসায় রাত্রি যাপন করলাম। চিংলক পাড়ায় পাড়াও পাড়াওদার বাসায় খাবার রান্না করে এখন পরিবেশন পর্ব চলছে।
যাই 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 আমারটা কই ভাই।
মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া
অত্যাধিক টেস্ট, খুবই কি বলে সুমিষ্ট খাবার। আপনারাও খাবেন, অবশ্যই আসবেন। আপনারা আসলে অবশ্যই বুঝতে পারবেন খাবারের ফিলিং।
আর পাহাড়ি পানি পরিবেশনের জন্য এটা কিসের তৈরি দাদা? কুমড়া, লাউ, লাউ, লাউ।
দাদা একটু লবণ দেওয়া যাবে?
আর এখানে সোলার ব্যবস্থা আছে দাদার।
দাদা একসাথে না সবাই খেলে খুব ভালো লাগতো দাদা।
অসাধারণ খাবার। এটা হচ্ছে মিষ্টি কুমড়া আর হচ্ছে ভাত, পাহাড়ি খাবার।
ভাতও গরম, তরকারিও গরম।
গরম গরম খাবার পরিবেশন, সারাদিন ক্লান্তি শেষে অসাধারণ। এটার অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করার মতো না। সারাদিন ট্রেকিং শেষে এখানে খাবারের অসাধারণ স্বাদ। আমি যদিও খাই না, এখন খাবো, পেটে ক্ষুধা আছে।
ঝুমের ভাত খাইছেন কখনো?
আমাদের দাদাকে নিয়ে দাদা দাদাকে নিয়ে কিছু বলতে হবে
এটা একটা নতুন এক্সপিরিয়েন্স।
হ্যাঁ,
অবশ্যই।
ঝুম ভাত খেতে কেমন? যেহেতু আপনি খাইছেন, আমি এখন খাইনি।
ওনারা আগে খাইছে দাদা।
ঝুমের ভাত আগেও খাওয়া হয়েছে, ঝুমের ভাত একটু আঠালো টাইপের, ঠিক আছে, এটা টেস্ট অন্যরকম। আর এরকম জার্নির পরে সে বা যাই হোক সেটা অসাধারণ।
ঝুমের ভাত অসাধারণ। হ্যাঁ,
হুম, দাদাকে নিয়ে একটা এক্সপিরিয়েন্স করে।
এই দাদার শোভা দিয়ে আমাদের এইখানে থাকা। দাদা কিছু বলবেন আমাদের উদ্দেশ্যে?
কি বলবো,
বলেন, আপনাদের এই যে আমরা যে এখানে আসলাম, হ্যাঁ, সারাদিন পরিশ্রম শেষে আমরা আসলাম, কেমন লাগতেছে?
আমাদের পাহাড়ি খাওয়া আর কি, আপনারা কষ্ট করে খাইতে আসছে।
দাদা অনেক কষ্ট করছে আমাদের জন্য, হ্যাঁ, কষ্ট করে আমাদের সব আয়োজন এইগুলা দাদার দাদার কারণেই করা। তো ধন্যবাদ সবাইকে। কালকে
অস্থির খাওয়া, ধন্যবাদ।
কালকে যাচ্ছি জাদিপাই, তাই রাতের বেলা শেষ প্রস্তুতি নিয়ে নিলাম।
তো খাইতেছিস কেমনে রে ভাই? লাউয়ের চাকরি করে।
ধন্যবাদ সবাইকে।
আমরা খাওয়া দাওয়া শেষ করে এখানেই রাত্রি যাপন করলাম এবং খুব ভোরে সিদ্ধান্ত নিলাম খুব ভোর চারটা বাজে আমরা ঘুম থেকে উঠবো এবং সাড়ে চারটার মধ্যে আমরা রওনা দিব। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।